করে দেয় দেখেন, হ্যাঁ, এই ছবিটা দেখা যায় একদম ওই পাশে দেখেন একদম লাস্ট। হ্যাঁ, একটা ছবি আছে দেখা যায় আপনি একজনে একজনের পানি খাওয়াইতেছে, খেয়াল করে দেখেন যুদ্ধ অবস্থায় এক সৈনিক অসুস্থ হয়েছে, তাকে পানি খাওয়াচ্ছে, আর রাইফেলটা তার কিন্তু কাঁধে, জাস্ট কাঁধে ঝুলানো ছিল। আপনি করলেন কি, তাকে যে পানি খাওয়াচ্ছে এই ছবিটা আপনি কেটে দিলেন, কেটে দিয়ে শুধু মুখের অর্ধেক রাখলেন আর ওই পাশে রাইফেলটা দেখাইলেন, তাই না? তাহলে কি হলো যে রাইফেল দিয়ে তাক করে রেখেছে এই লোকের উপরে, তাই না, তার কপালের মধ্যে যে পানি খাওয়াচ্ছে, এই ছবিটা আপনাকে ক্রপ করে কেটে দিলেন জাস্ট খালি কম্পিউটারে। তাহলে এই মেসেজটা কি গেল মানুষের কাছে, যে এখানে সরাসরি গুলি করা হচ্ছে। আর ওই মেসেজটা যায় যে যুদ্ধে সবাই একে অপরের সহযোগী, আমার সৈন্যরা কেউ কাউকে ফেলে যাচ্ছে না, সবাইকে নিয়ে যুদ্ধ করতেছে। তাহলে আপনার দেশের কাছে মেসেজটা কি, বা ওয়ার্ল্ডের কাছে মেসেজ যাচ্ছে যে এখানকার সৈন্যরা সবাইকে কোঅপারেটিভ, একজন আহত হলে তাকে আবার আমরা হেল্প করে তাকে আবার যুদ্ধে নিয়ে যাচ্ছে। কিন্তু আপনার পানি খাওয়ার চিত্র যদি আপনি দেখি কেটে দেন, তাহলে কি গেল মেসেজটা কি উল্টে গেল না? এটা বড় ভয়ঙ্কর অবস্থা। একটা দেশকে যুদ্ধ কন্ট্রোল করে, সে কি করে মানুষের মন কন্ট্রোল করে।